আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে আরবি ভাষা শিখা খুবই প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। লেশ সাউই কিদা অর্থ হচ্ছে এমনটা কেন করেছো। এমনটা কেন করেছো আরবিতে বলে লেশ সাউই কিদা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, সাউই অর্থ হচ্ছে করা বা করেছো, কিদা অর্থ হচ্ছে এমন বা এরকম। তাহলে আমরা শিখলাম লেশ সাউই কিদা অর্থ হচ্ছে এমনটা কেন করেছো। কালাম সাহ ওয়াল্লা লা অর্থ হচ্ছে কথা ঠিক না বেঠিক। কথা ঠিক না বেঠিক আরবিতে বলে কালাম সাহ ওয়াল্লা লা। এখানে কালাম অর্থ হচ্ছে কথা, সাহ অর্থ হচ্ছে ঠিক বা সত্য, কালাম সাহ কথা ঠিক, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, লা অর্থ হচ্ছে না, ওয়াল্লা লা নাকি বেঠিক। তাহলে আমরা শিখলাম কালাম সাহ ওয়াল্লা লা অর্থ হচ্ছে কথা ঠিক না বেঠিক। দাহিন হুয়া ফিল মাতার অর্থ হচ্ছে সে এখন এয়ারপোর্টে আছে। সে এখন এয়ারপোর্টে আছে আরবিতে বলে দাহিন হুয়া ফিল মাতার। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন, দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, হুয়া অর্থ হচ্ছে সে, দাহিন হুয়া সে এখন, ফিল অর্থ হচ্ছে আছে বা ফি বা ফিল বা মজুদ অর্থ হচ্ছে আছে, মাতার অর্থ হচ্ছে এয়ারপোর্ট, ফিল মাতার এয়ারপোর্টে আছে। তাহলে আমরা শিখলাম দাহিন হুয়া ফিল মাতার অর্থ হচ্ছে সে এখন এয়ারপোর্টে আছে। লাত সাউই মাররা তানি অর্থ হচ্ছে পরের বার করবে না। পরের বার করবে না আরবিতে বলে লাত সাউই মাররা তানি। এখানে লাত সাউই অর্থ হচ্ছে করবে না, লাত অর্থ না, সাউই অর্থ করা বা করুন, লাত সাউই করবে না, মাররা তানি অর্থ হচ্ছে পরের বার বা আবার। তাহলে আমরা শিখলাম লাত সাউই মাররা তানি অর্থ হচ্ছে পরের বার করবে না। হুয়া আকবার মুজরিম অর্থ হচ্ছে সে অনেক বড় অপরাধী। সে অনেক বড় অপরাধী আরবিতে বলে হুয়া আকবার মুজরিম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, আকবার অর্থ হচ্ছে অনেক বড়, আকবর অর্থ হচ্ছে বড় বা কাবির অর্থ হচ্ছে বড়, মুজরিম অর্থ হচ্ছে অপরাধী। তাহলে আমরা শিখলাম হুয়া আকবার মুজরিম অর্থ হচ্ছে সে অনেক বড় অপরাধী। ইনতা সুফ দাখিল গুরফা অর্থ হচ্ছে তুমি রুমের ভিতরে দেখো। তুমি রুমের ভিতরে দেখো আরবিতে বলে ইনতা সুফ দাখিল গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, ইনতা সুফ তুমি দেখো, দাখিল অর্থ হচ্ছে ভিতরে, গুরফা অর্থ হচ্ছে রুম, দাখিল গুরফা রুমের ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা সুফ দাখিল গুরফা অর্থ হচ্ছে তুমি রুমের ভিতরে দেখো।
আনা জুয়ান জিদ্দান অর্থ হচ্ছে আমি খুব ক্ষুধার্ত। আমি খুব ক্ষুধার্ত আরবিতে বলে আনা জুয়ান জিদ্দান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জুয়ান অর্থ হচ্ছে ক্ষুধা লাগা, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম আনা জুয়ান জিদ্দান অর্থ হচ্ছে আমি খুব ক্ষুধার্ত। অ্যাঙ্গেলা মিন হেনা অর্থ হচ্ছে এখান থেকে দূর হও। এখান থেকে দূর হওয়া আরবিতে বলে অ্যাঙ্গেলা মিন হেনা। এখানে অ্যাঙ্গেলা অর্থ হচ্ছে দূর হওয়া বা দূরে যাওয়া, মিন অর্থ হচ্ছে থেকে, হেনা অর্থ হচ্ছে এখানে, মিন হেনা এখান থেকে। তাহলে আমরা শিখলাম অ্যাঙ্গেলা মিন হেনা অর্থ হচ্ছে এখান থেকে দূর হও। আনা এবি আক্কেল বেদুন জেইত অর্থ হচ্ছে আমি তেল ছাড়া খাবার চাই। আমি তেল ছাড়া খাবার চাই আরবিতে বলে আনা এবি আক্কেল বেদুন জেইত। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার, আনা এবি আক্কেল আমি খাবার চাই, বেদুন অর্থ হচ্ছে সারা, জেইত অর্থ হচ্ছে তেল, বেদুন জেইত তেল ছাড়া। তাহলে আমরা শিখলাম আনা এবি আক্কেল বেদুন জেইত অর্থ হচ্ছে আমি তেল ছাড়া খাবার চাই। ইনতাওয়েন মজুদ মিন সুবা অর্থ হচ্ছে তুমি সকাল থেকে কোথায় আসো। তুমি সকাল থেকে কোথায় আসো আরবিতে বলে ইনতাওয়েন মজুদ মিন সুবা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মজুদ অর্থ হচ্ছে আসো, ইনতা ওয়েন মজুদ তুমি কোথায় আসো, মিন অর্থ হচ্ছে থেকে, সুবা অর্থ হচ্ছে সকাল, মিন সুবা সকাল থেকে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন মজুদ মিন সুবা অর্থ হচ্ছে তুমি সকাল থেকে কোথায় আসো। এমসি লাজিম সিদা অর্থ হচ্ছে অবশ্যই সোজা চলবে। অবশ্যই সোজা চলবে আরবিতে বলে এমসি লাজিম সিদা। এখানে এমসি অর্থ হচ্ছে চলা বা হাঁটা, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা বাধ্যতামূলক, সিদা অর্থ হচ্ছে সোজা। তাহলে আমরা শিখলাম এমসি লাজিম সিদা অর্থ হচ্ছে অবশ্যই সোজা চলবে। হাগ্গি এবগা মুগায়েব জেদিদ অর্থ হচ্ছে আমার নতুন এসি চাই। আমার নতুন এসি চাই আরবিতে বলে হাগ্গি এবগা মুগায়েব জেদিদ। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে বা চাই, হাগ্গি এবগা আমার লাগবে বা আমার চাই, মুগায়েব অর্থ হচ্ছে এসি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, মুগায়েব এ জেদিদ নতুন এসি। তাহলে আমরা শিখলাম হাগ্গি এবগা মুগায়েব জেদিদ অর্থ হচ্ছে আমার নতুন এসি চাই। মাফি কালাম কাতির অর্থ হচ্ছে বেশি কথা বলো না। বেশি কথা বলো না আরবিতে বলে মাফি কালাম কাতির। এখানে মাফি অর্থ হচ্ছে না বানাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম কথা বলো না, কাতির অর্থ হচ্ছে অনেক বা বেশি। তাহলে আমরা শিখলাম মাফি কালাম কাতির অর্থ হচ্ছে বেশি কথা বলো না। আলিউম ওয়াজিদ হার মিন আমস অর্থ হচ্ছে আজ কালকের চেয়ে বেশি গরম। আজ কালকের চেয়ে বেশি গরম আরবিতে বলে আলিউম ওয়াজিদ হার মিন আমস। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, ওয়াজিদ অর্থ হচ্ছে বেশি, আলিউম ওয়াজিদ আজ বেশি, হার অর্থ হচ্ছে গরম, ওয়াজিদ হার বেশি গরম, মিন অর্থ হচ্ছে থেকে বা সে, আমস অর্থ হচ্ছে গতকাল, মিন আমস গতকালকের চেয়ে। তাহলে আমরা শিখলাম আলিউম ওয়াজিদ হার মিন আমস অর্থ হচ্ছে আজ গতকালকের চেয়ে বেশি গরম।
হুয়া ফি ফুলুস কাতির অর্থ হচ্ছে তার অনেক টাকা আছে। তার অনেক টাকা আছে আরবিতে বলে হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, ফি অর্থ আছে, হুয়া ফি তার আছে, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, ফুলুস কাতির অনেক টাকা বা প্রচুর টাকা। তাহলে আমরা শিখলাম হুয়া ফিল ফুলুস কাতির অর্থ হচ্ছে তার অনেক টাকা আছে বা তার প্রচুর টাকা আছে। বুকরা ইয়ামুল সাবত অর্থ হচ্ছে আগামীকাল শনিবার। আগামীকাল শনিবার আরবিতে বলে বুকরা ইয়ামুল সাবত। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, ইয়ামুল সাবত অর্থ হচ্ছে শনিবার। তাহলে আমরা শিখলাম বুকরা ইয়ামুল সাবত অর্থ হচ্ছে আগামীকাল শনিবার। আনা মা আদরি অর্থ হচ্ছে আমি জানি না। আমি জানি না আরবিতে বলে আনা মা আদরি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না বানাই, আদরি অর্থ হচ্ছে জানি। আনা মা আদরি অর্থ হচ্ছে আমি জানি না, বা আনা মা আরফ অর্থ হচ্ছে আমি জানি না, বা আনা মাফি মালুম এর অর্থ হচ্ছে আমি জানি না। মাই উদহুল দাখেল অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করো না। ভিতরে প্রবেশ করো না আরবিতে বলে মাই উদহুল দাখেল। এখানে মাই অর্থ হচ্ছে না বানাই, উদহুল অর্থ হচ্ছে প্রবেশ, মাই উদহুল প্রবেশ করো না বা মাফি উদহুল প্রবেশ করো না, দাখেল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মাই উদহুল দাখেল অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করো না, উদহুল দাখেল অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করো। ভিতরে প্রবেশ করো আরবিতে বলে উদহুল দাখেল। এখানে উদহুল অর্থ হচ্ছে প্রবেশ, দাখেল বা জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম উদহুল দাখেল অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ করো। সুবা আল খায়ের ইয়া হাবিবি অর্থ হচ্ছে শুভ সকাল হে প্রিয়। শুভ সকাল হে প্রিয় আরবিতে বলে সুবা আল খায়ের ইয়া হাবিবি। এখানে সুবা অর্থ হচ্ছে সকাল, আল খায়ের অর্থ হচ্ছে শুভ, শুভ আল খায়ের অর্থ হচ্ছে শুভ সকাল, ইয়া অর্থ হচ্ছে হে বা ইয়ে, হাবিবি অর্থ হচ্ছে প্রিয়, ইয়া হাবিবি হে প্রিয়। তাহলে আমরা শিখলাম সুবা আল খায়ের ইয়া হাবিবি অর্থ হচ্ছে শুভ সকাল হে প্রিয়। হাদা হুদুদ আল সৌদি অর্থ হচ্ছে এটা সৌদির সীমান্ত। এটা সৌদির সীমান্ত আরবিতে বলে হাদা হুদুদ আল সৌদি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, হুদুদ অর্থ হচ্ছে সীমান্ত। তাহলে আমরা শিখলাম হাদা হুদুদ আল সৌদি অর্থ হচ্ছে এটা সৌদির সীমান্ত। আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলে আনাফি মশগুল সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, আনাফি আমি আসি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, সোয়াই অর্থ হচ্ছে একটু, মশগুল সোয়াই একটু ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। হাগ্গাক সাদিক নাদি অর্থ হচ্ছে তোমার বন্ধুকে ডাকো। তোমার বন্ধুকে ডাকো আরবিতে বলে হাগ্গাক সাদিক নাদি। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো। তাহলে আমরা শিখলাম হাগ্গাক সাদিক নাদি অর্থ হচ্ছে তোমার বন্ধুকে ডাকো।
হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই বা সৌই অর্থ হচ্ছে করা বা করুন, হাদা সাউই এটা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, হেনা অর্থ এখানে, খালাস হেনা এখানে শেষ। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।